আসসালামু আলাইকুম বন্ধুগণ, Ami Shokher Krishok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, মূলত আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা আপডেট দিব আপনাদেরকে। তো আপডেটের ধরনটা মোটামুটি এরকম যে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাগান বিলাস ফুটে আছে। তো এই বাগান বিলাস নিয়ে আপডেটটা এরকম, দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু বেশ কিছু চারা, এবং এই চারাগুলোতে কিন্তু ফুল সহ আছে। এইগুলো কিন্তু আমার নিজের হাতে আল্লাহর রহমতে তৈরি করা বাগান বিলাসের চারা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং ছয়টাতেই মোটামুটি ফুল সহ আছে। তো এই বাগান বিলাসের চারা কিন্তু আমি সম্পূর্ণ কাটিং থেকে তৈরি করেছি, এবং এইখানেও যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সম্পূর্ণ কাটিং থেকে তৈরি করা। এই যে দেখা যাচ্ছে এই যে। তো কিভাবে কাটিং থেকে বাগান বিলাসের চারা তৈরি করতে হয় সেই আপডেটটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমার চ্যানেলে গিয়ে আপনারা বাগান বিলাসের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সেই ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন। এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই যে বাগান বিলাসটা দেখতে পাচ্ছেন ফুলসহ ছোট্ট একটা টবে, এই বাগান বিলাসটা কিন্তু আমার এই বড় গাছটা থেকে কলম করে তৈরি করা, এই যে এরকম একটা ডাল থেকে কলম করে তৈরি করা চারা, এবং সেখানে যে অবশিষ্ট ডাল সেই ডালগুলো দিয়ে ওই চারাগুলো করেছিলাম। যাই হোক, তো এই কলমের চারাতে কিন্তু এই যে অল্প জায়গাতেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, দেখতে পাচ্ছেন, এবং গাছও মোটামুটি বেশ বড় হয় এবং আল্লাহর রহমতে 12 মাসই ফুল পাওয়া যায়। তো এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে কিন্তু সেইটাও আপনারা দেখতে পারেন। এই হলো দ্বিতীয় আপডেট। তৃতীয় আপডেট হচ্ছে এই যে কাটা মুকুটগুলো, এগুলোও কিন্তু কাটিং থেকে তৈরি করা, এবং আমার কাছে বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি। তো সেই জন্য আমার চ্যানেলে একটু অপেক্ষা করতে হবে, শীঘ্রই ইনশাল্লাহ এই নিয়ে একটা ভিডিও আসবে, এবং এটা ভিডিও দেওয়ার হয়তো প্রয়োজন নেই, খুব সহজ একটা ভিডিও। আর আরেকটা আপডেট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি গাছ বা আখ গাছ, যেইটাই আপনারা বলেন না কেন, আমার এই আখগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে বড় সড়ো হয়েছে, এবং তিনটা ক্যারেটেই বেশ অনেকগুলো কিন্তু আখ আছে। এইগুলো হচ্ছে পুরাতন আখ, আর পুরাতনের পরে যে নতুনগুলো হচ্ছে সেগুলো এরকম মোটা তাজা হয়েছে মাশাল্লাহ। আর অবশ্যই ভিডিওগুলো দেখার সময় আপনারা ভালো কিছু দেখলে মাশাল্লাহ বলবেন, তাহলে ভালো হয় বিষয়টা। যাই হোক, তো এই আখ কিভাবে চাষ করবেন সে সম্পর্কেও কিন্তু বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, রিসেন্ট ভিডিও, আপনারা চাইলে দেখে আসতে পারেন, যদিও এটা একটা লং প্রসেস। তো এই ছিল মোটামুটি আমার আপডেট দেওয়া আপনাদেরকে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং সেই ভিডিও থেকে যদি আপনারা ইন্সপায়ার্ড হন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং আরেকটা আপডেট হচ্ছে যেটা দিতে ভুলেই গিয়েছি, রিসেন্টলি আপলোড করেছি চ্যানেলে, সেটা হচ্ছে কিভাবে খরগোশের জন্য এরকম আদর্শ একটা ঘর তৈরি করতে হয়। আদর্শ ঘর বলার পিছনে কারণ হচ্ছে এইখান দিয়ে খরগোশরা যে মলমূত্র ত্যাগ করবে সেটা কিন্তু নিচে পড়ে যায় খুব সহজেই, আর এতে খরগোশের রোগ ব্যাধি খুব একটা হয় না। এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার খরগোশগুলো কিন্তু বেশ নাদুস নুদুস।
মোটা তাজা। ওটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেলটা। তো যাই হোক, তো এইটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে এই ভিডিওটাও, সেটাও দেখে আসতে পারেন। তো সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।